Hello বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে রয়েছে দুর্গা চতুর্থী, আর প্রত্যেককে তার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে এখন ঠিক বৈকালবেলা আজকে ব্লগটা স্টার্ট করছি। কারণ আজকে রয়েছে কুমোরটুলির শেষ মুহূর্তে কিছু প্রস্তুতি তোমাদের দেখাবো। তোমরা এর আগে কুমোরটুলির ভিডিও চেয়েছিলে, কুমোরটুলির ভিডিও দিয়েছি, তো তারপর কল্যাণীর ভিডিও যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। আর এবার আবার শান্তিপুরে সেই কুমোরটুলির শেষ মুহূর্তে কতটা প্রস্তুতি রেডি, আজকে দুর্গা চতুর্থী রয়েছে, আর কতগুলো ঠাকুর নিয়ে যেতে বাকি আছে, কতগুলো ঠাকুর নিয়ে গেছে, এখনও কী কী বাকি রয়েছে, কীরকম কী প্রস্তুতি রেডি আছে, কতটা এখনও রেডি বাকি আছে, সব কিছু কিন্তু আজকের ভিডিওই দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। আকাশের কন্ডিশন খুব একটা যে ভালো তা বলা যাচ্ছে না, কারণ কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ উঠছে। যদিও আজকে একটু হাওয়া দিচ্ছে, এখন মোটামুটি আকাশটা ভালো আছে। সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো। সবার ফার্স্ট এই চ্যানেলে সব ভিডিও তোমরা আশা করি পাবে। একটু লাইক করে দিও, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ওকে, চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে এখন প্রদীপ পালের কারখানার কাছাকাছি। কারণ হচ্ছে আজকে পঞ্চমী, আর দেখতে পাচ্ছ ঠাকুর সব নিয়ে যাচ্ছে এখন, প্রায় এখানে ফাঁকা হয়ে গেল। এখানে যে ঠাকুরগুলো আছে অল্প কিছু ঠাকুর আছে, তোমাদের দেখাবো। দেখো প্রদীপ পালের কাছে ঠাকুর প্রায় শেষ, প্রায় নিয়ে যাওয়া হয়ে যাচ্ছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ কি সুন্দর অপরূপ সুন্দর দৃশ্য ঠাকুরের, তোমার সাথে জাস্ট দেখো। এই যে ঠাকুর নিয়ে যাওয়ার প্রায় পার্ট শেষের দিকে, আর অল্প কিছু ঠাকুর এখানে আছে, আর দৃশ্যটা দারুণ লাগছে।
তো বন্ধুরা, চতুর্থীতে ভিডিওটা শুরু করলেও ভিডিওটা কিন্তু পঞ্চমীর দিনই করছি, তো কিছু মনে করো না। কারণ হচ্ছে গতকাল বলেছিলাম যে সন্ধ্যাবেলা আমি বেরোবো এবং তোমাদের দেখানোর চেষ্টা করব, কিন্তু আকাশের কন্ডিশন তো আগেই বললাম ভালো না, তো অটোমেটিক্যালি বৃষ্টি হয়ে গেল এবং তার সাথে সাথে শরীরটাও খুব ভালো ছিল না, তাই জন্য চতুর্থী দিন সন্ধ্যাবেলা আর কুমোরটুলিতে আমি যেতে পারলাম না। তাই জন্য একেবারে পঞ্চমী দিন ঠিক 11টার সময় আমি চলে এসেছি। আর এসে দেখছি প্রায় ফাঁকা হয়ে গেছে, মানে জাস্ট চতুর্থীর দিন রাতের বেলায় কিন্তু ঠাকুর সব নিয়ে চলে গেছে, আর অল্প কিছু মাত্র ঠাকুর কিন্তু রয়েছে এই প্রদীপ পালের স্টুডিওয়, যেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা এই মুহূর্তে করছি। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এই মুহূর্তে প্রদীপ পালের স্টুডিওতে কী কী ঠাকুর রয়েছে আর কীরকম কী অবস্থান, তো তোমরা দেখতেই পাচ্ছ। আশা করি অনেকেই আমাকে বহু আগে থেকে প্রদীপ পালের যে ভিডিও দাও, প্রদীপ পালের ঠাকুর তোমরা দেখতে চাইছিলে, এটা কিন্তু কমেন্ট করছিলে। তাই জন্য আমি অলরেডি এর আগের একটা ভিডিওতে তোমাদের প্রদীপ পাল প্লাস সুদিন পালের ঠাকুরকে দেখিয়েছি, তো কতটা কী রেডি ছিল না ছিল দেখিয়েছি। তো আজকে কিন্তু একদম শেষ মুহূর্তের প্রস্তুতি কতটা তুঙ্গে রয়েছে প্রদীপ পালের স্টুডিও। এরকম মোবাইল নম্বর দেওয়া রয়েছে প্রদীপ পাল, তো অবশ্যই তোমরা চাইলে এখানে যোগাযোগ করতে পারো যদি কারোর প্রয়োজন হয়। তো একদম শেষ মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। আর অনেকেই ভাবছো যে প্রদীপ পালের স্টুডিওটা ঠিক কোথায়, অনেকে আসতে চাও আসতে পারো না। সেক্ষেত্রে বলবো শান্তিপুর স্টেশন থেকে একদম দেখতে পাচ্ছ শ্রী শ্রী রাজকালী মাতা, অর্থাৎ পুটোপুটি তলা কিন্তু বলতে হবে। আর এর ঠিক সামনেই কিন্তু রয়েছে প্রদীপ পালের স্টুডিও। তোমরা কিন্তু এখানে অবশ্যই চাইলে ভিজিট করতে পারো। খুব সুন্দর সুন্দর ঠাকুর কিন্তু হয়, ওদিকে ঠাকুর নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। এবার কিন্তু প্রদীপ পালের স্টুডিও থেকে ঠাকুর এই মুহূর্তে বের করা হবে, তো আমি কিন্তু ওই জন্য একটু ওয়েট করছি। তো যদিও প্রচণ্ড রোদ আজকে হয়েছে, গতকালের আবহাওয়া থেকে আজকের আবহাওয়া অনেক ভালো, কারণ হচ্ছে বিশাল রোদ হয়েছে। জাস্ট তোমাদের একটু পর আরও ভালো করে দেখাবো, আর এক জায়গায় আমি যাবো। তো এখন প্রদীপ পালের স্টুডিও থেকে যেহেতু একটা ঠাকুর তোলা হবে, সেই জন্য কিন্তু আমি এই মুহূর্তে একটু দাঁড়িয়ে গেলাম। তো এটা তোমার এই দৃশ্যটা দেখাবো, কারণ দৃশ্যটা দারুণ লাগে। ঠাকুর যখন পালবাড়ি থেকে বের করা হয় না, দিয়ে যখন গাড়িতে তোলা হয়, সেই মুহূর্তটা দারুণ লাগে। সবসময় সবাই দেখতে পাও না, অনেকেই হয়তো পছন্দ করো, কিন্তু জিনিসটা দেখার সুযোগ হয়তো অনেকের হয় না, আমারও সবসময় হয় না। তো জাস্ট একটু যদি ওয়েট করে এটা দেখতে পাই, অসুবিধে কোথায়? তো একটুখানি ওয়েট করে দেখি। আর ঠাকুর কিন্তু তোলা হবে, একদম সব রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু অবশ্যই দেখো, আর কেমন লাগছে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। দুর্গাপুজোর শান্তিপুরে কেমন কি হচ্ছে আমি কিন্তু সবার ফার্স্ট আপডেট দেওয়ার চেষ্টা করব। শরীরটা একটু খারাপ আছে বলে একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে, অসুবিধা নেই, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই শরীর ঠিক হয়ে যাবে। এবং আমি কিন্তু সবার প্রথম তোমাদেরকে এই ঠাকুর শান্তিপুরের অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এইবার ঠাকুরটাকে কিন্তু তোলার প্রস্তুতি তুঙ্গে রয়েছে। আর প্রদীপ পালের স্টুডিওতে অলরেডি আর আসার ব্যাপার নেই এখন, কারণ দুর্গা ঠাকুর প্রায় শেষ। তো দেখতেই পাচ্ছ এখন ঠাকুরটাকে তুলবে, কিভাবে তুলবে তোমরা জাস্ট একটু দেখে নাও, দেখতে থাকো। এবার আমি চলে এসেছি একদম চৌগাছা পাড়ায়। এখানকার জায়গাটা কিন্তু আমি বহুবার দেখিয়েছি, প্রচুর পালবাড়ি আছে এখানে, প্রচুর জায়গায় ঠাকুর তৈরি হয় একটুখানি অন্তর অন্তর। পুরো সেই জায়গাতে চলে এসেছি। আর আকাশটা আমি আগেই বলেছিলাম কতটা নীল, দেখো কি রোদ। আর ঠাকুর কিন্তু এখনই নিয়ে যাওয়ার জন্য একদম রেডি, দেখতে পাচ্ছ ঠাকুর যাচ্ছে গাড়িতে করে। মা দুর্গা অবশ্যই তার নিজের স্থানে অবস্থান করতে চলেছেন। আর একটি গাড়িতে রয়েছে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, চার ভাই বোনকে তুলে দেওয়া হয়েছে। তো এই দৃশ্যগুলো দেখতে দারুণ লাগে, এটা কিন্তু অসাধারণ। আর দেখতেই পাচ্ছ এখন আকাশটা কি অবস্থা, এত নীল আকাশ আর এত রোদ, জাস্ট বলতে পারবো না তোমাদের, মানে খুব কষ্ট হচ্ছে, তবুও জাস্ট তোমাদের একটু দেখানোর জন্য এইটুকু আমি চেষ্টা করছি। তো দেখো এখানে কিন্তু কাজ চলছে, লক্ষ্মী সরস্বতীর যে কাজগুলো আছে পালদের থাকে যেগুলো, সেগুলো কিন্তু কুমোরটুলিতে শেষ প্রস্তুতি শেষ কাজ কিন্তু সেই মুহূর্তে চলছে। আর এইখান থেকেই কিন্তু স্টার্টিং কুমোরটুলি। তো দেখতে পাচ্ছ আর একটা চলে গেল ঠাকুর কিন্তু, গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী বেরিয়ে গেল। তো এই রকম কিন্তু অনবরত আজকে সারা দিন রাত ধরে যেতেই থাকবে। আর আমি কিন্তু এখন
দেখো সামনে আবার একটা ঠাকুর আসছে, তোমাদের দেখাবো, চলো দেখি। দেখো সামনে আবার ঠাকুর আসছে। আজকে শুধু কুমোরটুলি পাড়ায় ঠাকুর নিয়ে যেন হুটোপাটা বেশি, দেখো দারুণ লাগছে দেখতে কিন্তু এই মুহূর্তে।
আর সামনে যত হাঁটছি ততই কিন্তু বাজনা আওয়াজ পাচ্ছি। চলো সামনে আরেকটা পালবাড়ি আছে, সেখানে মনে হচ্ছে বাজনা করে ঠাকুর এসেছে, জাস্ট সেটাও তোমাদের দেখাবো। চলো এটাই তো দেখার এখন।
এখানে দেখো লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সব এক জায়গায় তোলা হয়েছে। ওদিক দিয়ে একটা ঠাকুর চলে যাচ্ছে, চারিদিকে শুধু এখন ঠাকুর নিয়ে যাওয়ার জন্য হুটোপাটা দেখো।
তো বন্ধুরা খুব কষ্ট করে দেখতে পাচ্ছ নীল আকাশের মধ্যে দাঁড়িয়ে কিন্তু এই ভিডিওটা করতে খুব কষ্ট হলো। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে অপেক্ষা করো। ধন্যবাদ।